ভয়ে কান্না করেন নাই। এমনকি আপনার আমার মায়ার নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বসে কান্না করেন। নবীজিকে আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন কাঁদেন? আম্মা জানকে নবী জবাব দিলেন, আয়েশা, কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল। যেই কিয়ামতের মাঠে সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিন হয়ে যাবে তামা, জাহান্নামের আগুনের গরম। বেঈমান নাফরমান বেনামা ভাটির মারের মতো ফুটতে থাকবে। নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওই সময়ও আমার আল্লাহ রাগ আওয়াজ দিয়ে বলবেন, রাগান্বিত আওয়াজ, কুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। জাহান্নাম আওয়াজ গুলো ডাকলে মা পাগল, ওরে আমি মাওলায় তোরে বানাইছি, আমি আল্লাহ তোরে হাঁটার শক্তি দিলাম, তোর চেহারাটা সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, আমি আল্লাহ তোর খেদমতের জন্য মাছ দিলাম, আমি আল্লাহ জমিনের ফসল দিলাম, গাছের ফল দিলাম। ওরে তুই মা কইয়া ডাকো, মায়ের কলিজা ঠান্ডা হয়, আমি আল্লাহ বাধা দেই না, কিন্তু আমি আল্লাহ যে তোরে এত কিছু দিয়েছি, তুই তুই একবারও কি পারো না আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি? ওরে আমি আল্লাহ কি দোষ করলাম যে একটা ডাকও তোর জবানে আল্লাহ বলে করে। ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আসিয়া দোয়া করে, হে মালিক, দুনিয়াতে এত বড় পাওয়ারওয়ালা টাকাওয়ালার ঘরে থাইকা জায়গা পেলাম না, ঘুমের জায়গা নাই, খানাও নাই, আমার দুঃখ নাই, তবে তোমার কাছে বিদায় কবরে রাখলাম, কোন দিন যেন আমার লাশ আমিও লাশ হয়ে তৈরি হয়ে যায়। মাইকে এলাকুনের ঘর, এর সাহাবায়ে কেরামরা এই ভয় তো আজীবন কান্না করেছেন। আমারে আম্মু বলে ডাক দেয় না কেন? বলে অভিমান করেছে, অন্যায় করেছে, আমি একটা ধমক দিছি। সন্তান ঘরে আসে ঠিক আমার দিকে তাকায়ও না, খানা কিছু খাইয়া নিজে নিজে নাই বা যায়। আজকে এক সপ্তাহ হলো আমাকে একটা মা বলে ডাক দেয় না। আমার আব্বা জান আম্মাকে বলে, উদাহরণ দিচ্ছি বাবা, মাকে বলে বিবি ঘুমাও, পেরেশান হইও না, সন্তান ভুল বুঝাইসা হঠাৎ মা কয়ে ডাকবে। আম্মা জান কয়, স্বামী রে, যতই বুঝাও বুঝি না, খানার প্লেট নিয়ে যত খাইতে চাই মুখে খানা যায় না, খানা আমার ভেতরে যায় না, যত ঘুমের চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না। আমার মনে হয় আমার খানা না দিয়ে ঘুম না দিয়ে যদি আমার সন্তান একবার আম্মু বলিয়া ডাক দেয়, আমার ঘুম থেকে খানা থেকে আমার কলিজায় বড় মজা লাগতো। আল্লাহ কয়, বান্দা দেখ, তুই।